স্বাগতম আলেয়া, আমরা তোমার গানের অপেক্ষাতেই ছিলাম।
বিশাল হলঘরে গান শুরু করল আলেয়া।
নিশিরাতে।
আলেয়া জাদুকরী সুরে সবাই মেতে উঠল।
এদের আচরণ এমন কেন?
আলেয়া দেখল, যারা নাচছে তাদের পা মানুষের মতো নয়, কারো পা গরুর মতো।
ইয়া আল্লাহ, এরা মানুষ নয়, এরা তো জিনের দল। হে আল্লাহ, আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। আমি আর গান গাইব না প্রভু।
ভয়ে আলেয়ার গলা শুকিয়ে এলো। বাঁচার আর কোনো পথ খোলা নেই, চারদিকে শুধু হিংস্র ছায়া। ঠিক তখনই মসজিদের মিনার থেকে ভেসে এলো ফজরের আজান।
আল্লাহু আকবার।
চোখের পলকে জিনেদের দল কালো ধোঁয়া হয়ে মিলিয়ে গেল। সেই মায়াবী রাজপ্রাসাদ ধসে পড়তে লাগল।
আমরা কোথায়? প্রসাদ কোথায় গেল?
আল্লাহ আমাদের বাঁচিয়েছেন। সেদিনের পর আমি আর গান গাইনি।
আল্লাহর শুকরিয়া।